আগামী জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়ন ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এখন হ্যাঁ ও না পোস্টে সয়লাব। গণভোটের পক্ষে বিপক্ষে অবস্থান নিয়ে নতুন এক প্রচারণা শুরু হয়েছে অনলাইনে। ফলে নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গনের উত্তাপ এখন ছড়িয়ে পড়ছে ভার্চুয়াল প্ল্যাটফর্মেও। বাংলাদেশ জামায়াতে ইসলামী গত ২৮ অক্টোবর নির্বাচন কমিশনের কাছে ১৮ দফা সুপারিশ পেশ করে। দলটি প্রস্তাব দেয়, আগামী নভেম্বর মাসে জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন করা হোক। জামায়াতের এই প্রস্তাবের পরই ফেসবুকে শুরু হয় হ্যাঁ না প্রচারণা, যা এখন ছড়িয়ে পড়ছে রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনগুলোর পেজে। গণভোটের বিপক্ষে অবস্থান নিয়েছে বিএনপি ও এর অঙ্গ সংগঠনগুলো। তারা ফেসবুকে না পোস্ট দিয়ে অনলাইন প্রচারণা শুরু করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির বুধবার রাতে তাদের ফেসবুক পেজে শুধু একটি শব্দ না লিখে পোস্ট দেন। এরপর ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান ও এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েদও একই ধরনের পোস্ট দেন। পরে ছাত্রদল তাদের ভেরিফাইড ফেসবুক পেজে চারটি বিষয়ে না জানিয়ে একটি পোস্ট প্রকাশ করে। সেগুলো হলো: ১. সংবিধান থেকে সর্বশক্তিমান আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও বিশ্বাস বাদ দেওয়ার ষড়যন্ত্রকে না। ২. জুলাই সনদ পরিবর্তনের ষড়যন্ত্রকে না। ৩. জাতীয় নির্বাচনের আগে গণভোটে না এবং ৪. শত শহীদের রক্তে কেনা জুলাই কারো বাপের নয়, এই বার্তাসহ জুলাই বিকৃতির প্রচেষ্টার বিরুদ্ধে না। বিএনপির কেন্দ্রীয় ও মহানগর নেতারাও এসব পোস্ট নিজেদের টাইমলাইনে শেয়ার করেছেন। তাদের মধ্যে রয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক ও ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী। অন্যদিকে জুলাই আন্দোলনের পক্ষে থাকা সংগঠনগুলো বিপরীত স্বর তুলেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের ভেরিফাইড ফেসবুক পেজে শুধু হাঁ লিখে একটি পোস্ট দিয়েছে, যদিও কোন বিষয়ের প্রতি সমর্থন তা স্পষ্ট করে বলেনি। প্রবাসী বাংলাদেশি লেখক, চিকিৎসক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য নিজের ফেসবুক পেজে লিখেছেন, জুলাই সনদকে হ্যাঁ বলুন। রাজনৈতিক অঙ্গনে এই ইস্যু আরও তীব্র হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাম্প্রতিক সুপারিশে। সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক নয় এমন ৪৮টি বিষয়ে দ্রুত বাস্তবায়নের পরামর্শ দিয়ে কমিশন বলছে, জনগণের মতামত জানার জন্য গণভোটই হতে পারে সবচেয়ে কার্যকর পদ্ধতি। গত মঙ্গলবার জুলাই সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশমালা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছে ঐক্যমত্য কমিশন। কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ সাংবাদিকদের বলেন, সব রাজনৈতিক দলকে আজই বাস্তবায়ন প্রক্রিয়ার প্রস্তাব দেয়া হবে। সংবিধান সংক্রান্ত যেসব বিষয়ে জনগণের মতামত জানা জরুরি, সেখানে গণভোট আয়োজনের সুপারিশ করা হয়েছে। এদিকে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, ঐক্যমত্য কমিশনের প্রস্তাব পর্যালোচনা করতে একটি টেকনিক্যাল কমিটি গঠন করা হচ্ছে। তারা গণভোট আয়োজনের সাংবিধানিক ও কারিগরি দিক যাচাই করবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, হ্যাঁ না পোস্টে ভরে ওঠা ফেসবুক শুধু অনলাইন আন্দোলনের নতুন ধারা নয়, বরং আগামী নির্বাচনের আগেই দেশের রাজনৈতিক মেরুকরণের এক প্রতিফলন। SM Shamim, Sukhabor.